আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, যারা আমার এই ভিডিওটা দেখছেন, এই যে দেখেন দিনের শুরু প্রথম আজকে মৌচাক কাটার উদ্দেশ্যে এখানে এসে বসেছি। এই গ্রামের এই সামনে গ্রাম, এই গ্রাম থেকে আজকে মৌচাক থেকে মধু সংগ্রহ করব। এই যে মোয়ালকে দেখছেন, আমার পিছনে যে এই যে আর একটা মোয়ালকে দেখছেন, ইনি কিন্তু আজকে ওনাকে নতুনভাবে নিয়ে এসেছি মৌচাক কাটার উদ্দেশ্যে। এই যে দেখেন, এই যে বালতিতে দেখেন, এই যে আমাদের বালতির মধ্যে কোনো রকমের কিছু নেই, আমরা খালি বালতি নিয়ে চলে এসেছি। এখন এই গ্রামের ভিতরে যাব, মৌচাক থেকে মধু সংগ্রহ করব। যে সকল ভাইরা আমার এই ভিডিওটা দেখছেন দেশ এবং বিদেশে, সবাইকে অনুরোধ করি যে আমার এই ভিডিওটা একটু সাপোর্ট করবেন। আমি সবার ভিডিও সাপোর্ট করব ইনশাআল্লাহ। দেখানোর চেষ্টা করতেছি, এই যে দেখেন, এই যে গাছের পাতার জন্য চাকটা দেখা যাচ্ছে না ভালোভাবে।
নিচ থেকে একটু দেখানোর চেষ্টা করছি, আসলে দেখানো সম্ভব হচ্ছে না, চাকের উপর থেকে ভিডিও করে দেখাবো ইনশাল্লাহ। এই যে আমি এখন চাকের উপরে, দেখেন কি কষ্ট করতে হয়।
বন্ধুরা, এই যে চাকটা দেখেন, এই যে চাকের মধুগুলো দেখেন।
দেখেন
আসলে আমি চাকের উপর থেকে দেখানোর চেষ্টা করতেছি, এই যে আসলে ঠিক মতো দেখাতে সম্ভব হচ্ছে না, এই যে তারপরে চেষ্টা করছি।
আমি একাই কিন্তু ভিডিওটা করছি চাকের উপর থেকে।
এই যে দেখেন, এই যে মধুগুলো দেখেন, আসলে কি সুন্দরভাবে মধু উঠেছে। এই যে দেখেন বিশাল মৌচাক।
দেখেন কি সুন্দর মৌচাক।
দেখেন আমরা প্রত্যেকটা দিন কি কষ্ট করে, কি পরিশ্রম করে, কি রিস্ক নিয়ে আমরা এই মৌচাক থেকে মধু সংগ্রহ করি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে
এখন মধুগুলো দেখেন, দেখেন কি সুন্দর মধু এই মৌচাক থেকে সংগ্রহ করলাম। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন কি সুন্দর চকচকা মধু। এই মধুগুলো চাকের মধ্যে থেকে বের করে আপনাদের দেখাবো। দেখেন এরকম মধু দেখে কার না খেতে মন চায়।
একটা বাটি
মাশাল্লাহ, দেখেন মৌচাকটা দেখেন কত সুন্দর চাক।
একটা বাটি দেন।
বাবারে বাটে না।
দুটো টুকরো করে একটা টুকরো
জেরো দেয়া দিয়ে আনছে।
চাকালাকে দেওয়া হবে।
আবার একটু ধরেন, এখানে ধরেন।
দেখেন এখন মধুগুলো দেখেন কত সুন্দর মধু দেখতে। এটা কিন্তু তিলের ফুলের মধু। মাশাল্লাহ মাশাল্লাহ,
যাতে এটা না পড়ে। হ্যাঁ।
আমার বেটা গেল কি লাগে?
দেখেন।